আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন মর্যাদাবান করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আদম সন্তান সৃষ্টির সেরা, হ্যাঁ মানুষ সৃষ্টির সেরা, কিন্তু এই শ্রেষ্ঠত্বকে কবরে নিয়ে যেতে হবে। কবরে নিতে না পারলে এর কোনোই দাম নাই। কিছু কিছু মানুষ আছে দুনিয়াতে যেমন শ্রেষ্ঠ, কবর জগতেও তেমন সম্মানিত, হাসরের ময়দানেও তারা অনন্য। মুসলিম শরীফে বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন-নাসু মাআদিনুন কামা দীনিদ যাহাবি ওয়াল ফিদ্দা খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলাম। মানুষ হচ্ছে খনিজ স্বরূপ, স্বর্ণ ও রূপার খনির মতো। তাদের মধ্যে ইসলামে তারাই সর্বোত্তম যারা জাহেলি যুগে সর্বোত্তম ছিল। মানুষ হচ্ছে খনিজ সম্পদের মতো। সোনা যেমন সৃষ্টি জগৎভাবেই দামি, রূপা যেমন সৃষ্টি জগৎভাবেই দামি, মানুষও তেমন সৃষ্টি জগৎভাবেই মানুষের মর্যাদা রয়েছে। এটা মানুষের জন্মগত গুণ। এ কারণে কাফের মুশরিকরা দুনিয়ার জমিনে আল্লাহর দেওয়া অসংখ্য নিয়ামত ভোগ করতে পারে। সৃষ্টিগতভাবে তার আলাদা মর্যাদা আছে। এজন্য আল্লাহ তাকে এই সুযোগ দান করেন। এই মানুষটা যখন ইসলাম কবুল করে ফেলে, তখন ইমানের সৌন্দর্য তার সে দামকে একদম টেকসই ও চিরস্থায়ী করে দেয়। ফলে সে হয়ে ওঠে প্রকৃত মর্যাদাবান। ইসলামের দাম আর জাহেলি আলাদের দাম এক না। জাহেলি আলাদের দাম মৃত্যু পর্যন্ত, কিন্তু ইসলামের দাম একদম জান্নাত পর্যন্ত। সুতরাং আল্লাহ তাআলা আমাদের যে মর্যাদা দান করেছেন, এই মর্যাদা আমরা ধরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।